ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আজ যেন এক নতুন ইতিহাসের সাক্ষী হল। দীর্ঘ অপেক্ষার পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত একবদ্ধ শিক্ষার্থী জোট দাপটের সঙ্গে জয়ী হয়েছে। এই বিজয় শুধু ক্যাম্পাসের নয়, দেশের রাজনৈতিক মহলে একটি নতুন মাত্রা যোগ করেছে। নিউজটি যেমন চাঞ্চল্য সৃষ্টি করেছে, তেমনি সবার মনেই প্রশ্ন জাগাচ্ছে, ডাকসুর শীর্ষ দুই পদ ভিপি এবং জিএস সত্যি কতটা ক্ষমতাবান এবং সুবিধাপ্রাপ্ত। প্রতিটি পদ যে শুধু শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নয়, বরং বিশ্ববিদ্যালয়ের সিনেট এবং সিন্ডিকেটের সদস্য হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তা এবার আরও স্পষ্ট হল। ভিপি এবং জিএস নির্বাচিত হলে তারা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীর স্বার্থ রক্ষা, প্রশাসনের নীতি এবং পরিকল্পনা নিয়ে প্রতিক্রিয়া জানানো এবং কোনো প্রস্তাবের সমর্থন বা প্রতিবাদ করার সুযোগ পান। এই পদে থাকা মানে শুধু প্রতিনিধিত্ব নয়, বরং বিশ্ববিদ্যালয়ের বাজেট ও উন্নয়ন কর্মসূচিতে সরাসরি অংশগ্রহণের অধিকার। বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী সভা, সিলেকশন বোর্ড, কর্মসূচি বাস্তবায়ন, প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তারা শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকেন। এসব দায়িত্ব যে কোনো সাধারণ ছাত্রের পক্ষে সহজ নয়। এর ফলে ভিপি এবং জিএসরা ক্যাম্পাস রাজনীতিতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান দখল করেন। কিন্তু প্রশ্ন থাকে, ডাকসুর ভিপি এবং জিএস কি বেতন পান? মূলত কোনো মাসিক বেতন নেই, তবে এক বছর ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনার জন্য এককালীন অর্থ বরাদ্দ দেওয়া হয়। এই অর্থ সাধারণত চা নাস্তা, সভা, সেমিনার ও শিক্ষার্থীদের জন্য সহায়তা প্রদানে ব্যয় হয়। সূত্র মতে এই বরাদ্দের পরিমাণ সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত হতে পারে, যেখানে পাঁচ লাখ টাকা বরাদ্দ হয় ভিপির জন্য এবং পাঁচ লাখ টাকা জিএস এর জন্য। নির্বাচনে এত উত্তাপ কেন? এই প্রশ্নের উত্তর সহজ। ডাকসুর শীর্ষ দুই পদ শিক্ষার্থীদের জন্য শুধু রাজনৈতিক কদর নয়, বরং ক্যাম্পাসের প্রভাবশালী ভূমিকা নিশ্চিত করে। এখানে যারা জিতেছেন তারা শিক্ষার্থীদের স্বার্থে কার্যক্রম চালানোর ক্ষমতা রাখেন, সেই সঙ্গে প্রশাসনের সঙ্গে সমন্বয়ও করতে সক্ষম হন। বিজয়ী শিক্ষার্থীরা শুধু প্রশাসনের সঙ্গে কাজ না করে ছাত্র সমাজের বিভিন্ন দাবিকে প্রতিফলিত করতে সক্ষম হন। ফলে ডাকসু নির্বাচন ক্যাম্পাস রাজনীতির ক্ষেত্রে একটি নাটকীয় পরিবর্তনের প্রতীক হয়ে দাঁড়ায়, যে নেতৃত্বে শিক্ষার্থীরা প্রকৃত অর্থে ক্ষমতা ব্যবহার করতে পারে। নিউজ প্রতিবেদক হিসেবে বলতে গেলে এই ডাকসু নির্বাচন কেবল একটি রাজনৈতিক ইভেন্ট নয়, এটি ভোটের মাধ্যমে নেতৃত্বের দায়িত্ব ও ক্ষমতা প্রয়োগের এক বাস্তব চিত্র। আগামী দিনে এই বিজয় শিক্ষার্থীদের কী ধরনের পরিবর্তন আনবে তা সময় বলে দেবে।